প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এখন অনেকেই ঝুঁকছেন ভেষজ উপাদানের দিকে। এর মধ্যেই নতুন করে আলোচনায় এসেছে পেঁপে পাতা। পেঁপে গাছের ফল আমরা প্রতিদিনের খাবারে ব্যবহার করলেও এর পাতার দিকে অনেকেই তেমন নজর দেই না। অথচ এই পাতার মধ্যেই রয়েছে অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতা, যা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। পেঁপে গাছের পাতা হজম শক্তি বাড়াতে সাহায্য করে, ত্বকের যত্নে বিশেষভাবে কার্যকরী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষজ্ঞরা বলছেন, পেঁপে পাতায় রয়েছে পেপন ও চিমোপেপন নামের দুটি শক্তিশালী এনজাইম, যা হজমে সহায়ক এবং শরীরের ভেতরের বিষাক্ত পদার্থ দূর করে দিতে পারে। তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া গর্ভবতী নারী, শিশু ও ওষুধ সেবীদের জন্য পেঁপে পাতা ব্যবহার খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে। পেঁপে পাতার ভেষজ গুণ নিয়ে দেশে বিদেশে এখন গবেষণা চলছে। তবে মনে রাখতে হবে, প্রাকৃতিক হলেও ভুল পদ্ধতিতে ব্যবহার করলে ক্ষতি হতে পারে। তাই সাবধানতা ও সচেতনতাই হোক মূল মন্ত্র।